আপনারা রাজপথে না থাকলে আজকে এই দিন আমরা দেখতে পারতাম না। আমাদের কিছু ছোট ছোট অবদান ছিল হয়তো, সেটা পিছনে, আমরা পর্দার কিছু অন্তরালে ছিলাম, কিন্তু ভাই আমি আপনাদের পাশে ছিলাম। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আজকে আমাদেরকে এই ঐক্যের ডাক দিয়ে এই আমন্ত্রণ আমাকে জানিয়েছেন। আমি সবার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনাদের থেকে একটু বিচ্ছিন্নই ছিলাম। আমি যদি কিছু না বলি, আপনারা অনেক দুঃখ কষ্টের কথা বলেছেন, আমার দুঃখ কষ্ট বলার কিছু নেই। আমি এই দলটাতে কিভাবে কাজ করেছি আমি ছোট্ট ইন্ট্রো দিই আপনাকে। আমরা যখন, আপনারা জানেন যে আমাদের এই 13-14 হাজার শ্রমিক একদিনে হয় নাই, এটা অনেক দিনের একটা, অনেক দিন অনেক বছরের একটা কাজ। আমাদেরকে এই পরিবারগুলিকেও আমাদেরকে মাথায় রাখতে হয়েছে, যে কারণে আমি আস্তে আস্তে যত এই শ্রমিকের পরিবার বাড়তে থাকলো আমি তত গুটাইতে থাকলাম। আমি আপনার পাশে সরাসরি আর দেখা করতে পারলাম না বা পারছিলাম না, কিন্তু দল থেকে এক মুহূর্তের জন্য জাতীয়তাবাদী বিশ্বাসের থেকে এক মুহূর্ত কোনোদিন নিজেকে গুটিয়ে রাখিনি। আমার অনেক লোকজন আছে যারা আসলে এই নারায়ণগঞ্জ শহরে, নারায়ণগঞ্জ জেলা বলে, নারায়ণগঞ্জ মহানগর বলে, বিভিন্ন ওয়ার্ড, বন্দর, সমস্ত জায়গায় কিছু না কিছু মানুষ জানেন, কিছু না কিছু মানুষ হয়তো এটা বোঝেন যে উনি জাতীয়তাবাদীতে বিশ্বাসী এবং উনি জাতীয়তাবাদীতে কাজ করেছেন। বিজনেসটা, ব্যবসাটা যখন ধীরে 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 বড় হচ্ছিল, তখন মনে হচ্ছিল যে আর একটু ব্যাপক আকারে কাজ করা দরকার। তখনই আমার সাথে যোগাযোগ হয় জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে। এরপর থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অঙ্গ সংগঠন বিভিন্নভাবে আপনার হামলা, মামলা, গুলি বিভিন্ন কিছুতে আমরা জড়িয়ে যাই। ইভেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা দেশে বিভিন্নভাবে অত্যন্ত গোপনীয়তার সহিত আমার নামটা যাতে না আসে সেইভাবে আমরা বিভিন্নভাবে সারা দেশব্যাপী কাজ করেছি।